নমস্কার বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস, আর এ মাসে প্রতি বৃহস্পতিবারই বাংলার ঘরে ঘরে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। আর শুধু অগ্রহায়ণ মাসেই নয়, প্রতি বৃহস্পতিবারে বাংলার ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। আর এই বৃহস্পতিবারকেই অনেকে আবার লক্ষ্মীবার বলে থাকেন। গৃহের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য আসুন জেনে নিই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে কিভাবে লক্ষ্মী পুজো করবেন, অর্থাৎ অগ্রহায়ণ মাসে কী কী নিয়ম মেনে লক্ষ্মী পূজা করতে হয়, অর্থাৎ ঘরোয়াভাবে লক্ষ্মী পূজার বিধি। আরও জেনে নেব লক্ষ্মী পূজার মন্ত্র ও লক্ষ্মী পূজার ফর্দ, অর্থাৎ লক্ষ্মী পূজায় কী কী লাগে। দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসে মোট চারটি বৃহস্পতিবার পড়েছে। প্রথমটি যা সম্পূর্ণ হয়েছে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ, পাঁচই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, এবং কালকে অর্থাৎ দ্বিতীয় বৃহস্পতিবার পড়েছে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, বারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, এবং তৃতীয় বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ, উনিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, এবং চতুর্থ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এখন জেনে নেব পুজোর উপকরণ, অর্থাৎ পুজোতে কী কী লাগছে। এই পুজোর জন্য প্রয়োজন পেতলের ঘট, গঙ্গার জল, আমসরা, ডাব, সিঁদুর, পান, সুপারি, আতপ চাল, চারটি নৈবেদ্য, ফুল, মিষ্টি, ফল। চারটি নৈবেদ্য হল দেবী লক্ষ্মী, বিষ্ণু, কুবের এবং ভগবান ইন্দ্রের নামে। এবং অবশ্যই পুজোয় বসার আগে আলপনা দিয়ে নেবেন। লক্ষ্মী দেবীর পুজোয় বসার আগে জেনে নিন কিছু নিয়ম যা লক্ষ্মী পুজোয় কোনো দিনও করবেন না, এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হতে পারেন। পুজোর সময় কখনোই ঘণ্টা বাজাবেন না, পুজোতে তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু নারায়ণের চরণে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এবং যেগুলি করবেন, পুজোয় বসার আগে অবশ্যই আলপনা আঁকবেন এবং দেবী লক্ষ্মীর চরণের ছবিও আঁকবেন। মঙ্গলঘটের পাশেই চরণের ছবি আঁকতে হবে। পাঁচালি পড়ে তবেই পুজো সমাপ্তি করতে হবে। কথিত আছে, যদি এই নিয়মগুলি মেনে পুজো করেন লক্ষ্মী দেবী অতি তুষ্ট হন। এখন জেনে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে পুজো করার নিয়মবিধি। মাথায় গঙ্গা জলের ছিটা দিয়ে নারায়ণকে স্মরণ করে নিতে হবে। এরপর সূর্য দেবতার উদ্দেশ্যে একটু জলদান করতে হবে। এরপর মা লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটে গঙ্গামাটি ছড়িয়ে দিন। এরপর জলপূর্ণ ঘট স্থাপন করুন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল বা স্বস্তিক চিহ্ন এঁকে দিন। ঘটের উপর আম্রপল্লব দিন। আম্রপল্লবটি বিজোড় সংখ্যায় দিয়ে দিন। এর ওপর একটি কলা, হরিতকি বা শীষ ডাব যে কোনো একটি দিয়ে দিন।
তার ওপর একটি ফুল দিন। এরপর দেবী লক্ষ্মীকে ও ঘটে একটি মালা দিয়ে দিতে পারেন। লক্ষ্মী দেবীর মন্ত্র, হাতে একটু ফুল নিয়ে বলুন, ওং বিশ্বরূপে সৌভাগ্যশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি জপ করার পর ফল মিষ্টি যার যার সামর্থ্য অনুযায়ী সব কিছু মায়ের উদ্দেশ্যে সেগুলি অর্পণ করবেন। এখন জেনে দেব মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং শ্রীং লক্ষ্মী দেব্যায় নম, ওং শ্রীং মহালক্ষ্মী নম, ওং শ্রীং শ্রীয় নম। এই মন্ত্রগুলি যদি একশো আটবার জপ করতে পারেন সমস্ত মনোবাসনা পূর্ণ হয় মা লক্ষ্মীর আশীর্বাদে। মন্ত্র জপ করার পর হাতের ফুলটি মায়ের চরণে অর্পণ করুন। এরপর ধূপধুনা সহযোগে শঙ্খ বাজিয়ে আরতি করুন। সবশেষে মা লক্ষ্মীর পাঁচালী বইটি পড়ুন বা শ্রবণ করে পুজো সম্পূর্ণ করুন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।